আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আনোয়ার ভাই, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আসলে একটু বন্ধ করেছিলাম, হয়তো বা দুইবার বলে ফেলছি একই কথা, আন্তরিকভাবে দুঃখিত। আজকে যেখানটায় আছি আমি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজার থেকে যে রোড আসছে চট্টগ্রামের দিকে, মূলত আমরা এই রোডটাতে আসছি। এবং যেখানটায় আছি, যে আরকু যে ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন,
কি করবেন ভাই? এটা তো রং কথা কইতাছেন। আমি তো
আমি এখন আছি পূর্বমুখী হয়ে। এই যে আরকু ফ্যাক্টরি আছে, আরকু ফ্যাক্টরিটা পড়ছে ধনপুর মৌজায়, আর আমরা আরকু ফ্যাক্টরির পশ্চিম সাইডে আছি। স্লোলি দেখাচ্ছি। এই যে দেখেন রাস্তা কিন্তু এই পর্যন্ত চলে আসছে, রাস্তার সীমানা যেহেতু ড্রেন করে ফেলছে, রাস্তার সীমানা এই পর্যন্ত চলে আসছে। তো এখানেই 80 ফিট মুখপাত, এই যে 80 ফিট মুখপাত, এবং এখানে যে মার্কেটগুলি আছে দেখতে পাচ্ছেন, এই যে দোকান এবং মার্কেট দেখতে পাচ্ছেন, এর দক্ষিণ অংশের জায়গাটাই টোটালি 38 শতক আছে, দেখিয়ে দিচ্ছি। তো অনুরোধ জানাচ্ছি যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো যারা ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো অনেক সময় আসলে কথা ভুল ত্রুটি হয়ে থাকে এবং দুইবার বলে ফেলি। আসলে অনেক সময় দেখা গেল যে ফোন চলে আসে, ভিডিও করা সময় ফোন চলে আসে, যার কারণে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো করে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত আছে, আমি যে পর্যন্ত মুখ পাতা আছে এই পর্যন্তই আসলাম। এইখান থেকে একবারে ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন, মার্কেটটা দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত। চাইলে মার্কেটে করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, যেহেতু মেইন রোডের পাশেই আছে। তো গন্ডা হিসাবেই বলে দিচ্ছি প্রাইসটা, কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ আছে, যেটা মালিক চেয়েছেন আমরা ওই রেটটাই বলে দিচ্ছি, কিন্তু কথা বলার সুযোগ আছে বলেছেন। আর মৌজা হিসাবে যেটা জায়গাটার নাম বলে দেব পরে, ভুলে গেছি আমি, তবে আরকুর অপোজিটেই এটা। টোটালি 38 শতক। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। গন্ডা 30 লক্ষ, কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। মৌজা সামবক্সি। ভিডিওটা সম্পূর্ণ এলোমেলো হয়েছে, কিছু মনে করবেন না, যেহেতু আসলে ভাগে ভাগে ধাপে ধাপে মানুষের সাথে কথা বলতে হয়েছে, এই জন্য ভিডিওটা সম্পূর্ণটা কথার মিল হয়তো হয়নি, তারপর আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।